ও নবী সুলাইমান, আজকে পথের ভিতরে আমার সাথে আজরাইলের সাথে সাক্ষাৎ হয়ে গেছে। ও নবী সুলাইমান, আমি বড় ভয় পাইছি, আমার দিকে বড় বড় চক্ষু দিয়ে তাকাইছে। আল্লাহু আকবার, দুনিয়া জোড়া তার শরীর, গায়ের ভিতর থেকে কতগুলা বড় বড় কালো কালো লম্বা লম্বা পশম, প্রত্যেক পশমের গোড়া দিয়ে আগুনের জিহ্বা বাইর হইতে আছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ডাক দিয়ে বলে, ও নবী সুলাইমান, আমি বড় ভয় পাইছি, আপনি বাতাসকে একটু হুকুম করেন, বাতাস যেন আমাকে দূরে এক জায়গায় নিয়ে রাখিয়ে আসে। নবী সুলাইমান উম্মতের মনোবাসনা পূরণ করার জন্য কোনো প্রশ্ন না করিয়া বাতাসকে হুকুম করলো, বাতাস তুমি তাকে উড়াইয়া দূরে নিয়ে রাইখে আসো। বাতাস এখন হুকুম পাওয়ার সঙ্গে সঙ্গে তাকে হাজার হাজার কিলোমিটার দূরে রাইখে আসলো। আল্লাহু আকবার। কিছু দূর বা যাওয়ার পরে নবী সুলাইমানের সাথে আজরাইলের সাথে সাক্ষাৎ হইয়া গেল। ডাক দিয়ে বলে, ভাই আজরাইল, তুমি আমার উম্মতকে কেন পথের ভিতরে ভয় দেখাও? বড় বড় চক্ষু দিয়া কেন তাকাও? আমার উম্মত তো দুর্বল উম্মত, তুমি তাদেরকে কেন ভয় দেখাও? আজরাইল সালাতু ওয়াসসালাম ডাক দিয়ে বলে, ও নবী সুলাইমান, আমি আপনার উম্মতেরকে ভয় দেখানোর উদ্দেশ্যে তার দিকে তাকাই নাই, আমি তার দিকে তাকাইয়া মাওলার কুদরত দেখতেছিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আজরাইল সালাতু ওয়াসসালাম ডাক দিয়ে বলে, ও নবী সুলাইমান, ওই আপনার উম্মতের মৃত্যুর সময় হইয়া গেল, তার জান কবজ করার জন্য আমার মাওলা হুকুম করবে, আমি তার জান কবজ করার জন্য প্রস্তুতি গ্রহণ করতে আসি, কিন্তু আমি হঠাৎ দেখি এই ব্যক্তি এই জায়গায় ঘোরাফেরা করতে আসে, আর তার মৌতের জায়গা হইল হাজার হাজার কিলোমিটার দূরে। এখন আমি চিন্তা করলাম, এই ব্যক্তি এই অল্প সময়ের ভিতরে ওই জায়গায় কিভাবে যাবে? আল্লাহু আকবার। আমি এই চিন্তা করিয়া তার দিকে তাকাইছি, তাকাইছি আল্লাহ পাক রব্বুল আলামিন গাইবী ভাবে কুদরতি ভাবে আমার ভয়ঙ্কর চেহারাটা তাকে দেখাইয়া দিল। আল্লাহু আকবার। ও নবী সুলাইমান, ও আমার ভয়ঙ্কর চেহারা দেখিয়া ভয় পাইছে, ভয় পাইয়া দৌড়াইয়া আপনার কাছে গেছে। আপনি বাতাসকে হুকুম করছেন, বাতাস যাইয়া তাকে সেই জায়গায় রাইখা আসলো। ও নবী সুলাইমান, আমি কেবল মাত্র তার জানটা কবজ কইরা আসলাম, আবার পায়ে হাত দিয়া বলিয়া গেলাম, কার কখন মওতের সময় হইয়া যাবে।